Baba bor ene de।
পা বাড়াও বাবা।
আমি এই বিয়েটা নিজের ইচ্ছের বিরুদ্ধে করছি।
ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि।
সাত পাক সম্পূর্ণ হয়েছে, এবার আপনারা বসতে পারেন। এবার বধূর স্মৃতিতে এই সিঁদুরটা পরিয়ে দিন।
এবারে এই নিন মঙ্গলসূত্র, বধূর গলায় পরিয়ে দিন। বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনারা উঠে দাঁড়িয়ে গুরুজনদের আশীর্বাদ নিন।
Baba Aiso Var Dhundo जिसका हो अपना एक गाँव। Baba Aiso Var Dhundo जो रखे पलकों की छाँव। जैसे तेरे आंगन महकी वैसे उसके आंगन महकूं। कोयल बन के हर पल चहकूं, फूलों की डाली सी लहकूं। हो ससुराल में भी हर ढूंढो, Baba Aiso Var Dhundo. ससुराल में भी हर ढूंढो, Baba Aiso Var Dhundo. Baba Aiso Var Dhundo, Baba Aiso Var Dhundo, Baba Aiso Var Dhundo, Baba Aiso Var.
পরি, গোপাল, তোদের শ্বশুর বাড়িকে বাপের বাড়ির থেকে বড় করে দেখিস, আর তোদের শাশুড়ি মাকে মায়ের মতো সম্মান করিস।
তোরা সর্বদা খুশি থাকিস মা। মা বাবার জীবন সফল হয়ে যায় যদি স্নেহের সাথে বড় করা তার মেয়েদেরকে শ্বশুর বাড়িতে গিয়ে আরো সুখে থাকুক।
পরিমা, আমি যে শিক্ষা তোকে দিয়েছি সেটা ভুলিস না কখনো, বুঝেছিস? আর তোর এই ছোট বোনের সবসময় খেয়াল রাখিস।
চলো আদিত্য বাবা। বিহানের বিয়ে ভেঙে যাওয়াতে আমি খুব আঘাতপ্রাপ্ত হয়েছিলাম রে মা, কিন্তু ঈশ্বরের চমৎকার দেখ, উনি তোর আর বিহানের বিয়ে করিয়ে দিলেন। আমার হেঁট মাথা সগৌরবে উঠল। আমি গর্বিত রে মা, আমি গর্বিত যে তুই আমার মেয়ে। সুখে থাকিস।
বাবা, তোমাদের জন্য আমি সব কিছু করতে পারি। তোমার মেয়ে এমন কোনো কাজ করবে না যাতে তোমার মাথা নিচু হয়।
আমি জানি রে মা, আর বিশ্বাসও করি তোকে। আয় মা, আয়।
শ্রীবাস্তববাবু, দিদি, আপনাদের বন্দোবস্ত খুব ভালো ছিল।
আপনি পাশে ছিলেন বলেই করতে পেরেছি দিদি, না হলে আমাদের তো।
আপনি যা কিছু আমাদের জন্য করেছেন, এই উপকার আমরা কোনোদিনও ভুলতে পারবো না।
দিদি, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা তো আপনি আমায় দিয়েছেন, নিজের দুই মেয়েকে। আপনার কাছে তো সারা জীবন আমি চিরকৃতজ্ঞ থাকব। এতদিন আদিত্য আর বিহান তো আমার দুই চোখের মণি ছিল, কিন্তু এখন আপনার দুই মেয়েও আমার চোখের আড়াল হবে না। সব সময়ের জন্য আমি কথা দিলাম।
ভারতী, চলো তাহলে।
দাদা, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি ওদের নিয়ে আসছি।
Pari, are you all right? I mean, পুরো বিয়েতে আমি নোটিস করেছি যে ভীষণ ডিস্টার্ব ছিলে। এত কি চিন্তা করছো? কোনো সমস্যা?
আমি?
হ্যাঁ, ইয়া, মাল্যদান থেকে এখন অবধি ভীষণ স্ট্রেঞ্জ বিহেভ করছো। সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাপি?
এই যে ড্রাইভার, গাড়ি কিন্তু খুব আস্তে আস্তে চালাবে, আমাদের গাড়িতে বর বউ বসে আছে। <laughs> গোপাল, কি হয়েছে? আরে বিহান, কি হলো এটা? হ্যাঁ, সাত পাক ঘোরার সময় কথা দিয়েছিলিস না যে সারা জীবন স্ত্রীর দায়িত্ব কাঁধে নিবি? আরে ও তো কাঁদছে, নে সামলা ওকে।
ছোট মা, এভাবেই রাখবো তো?
হুম, আর তাড়াতাড়ি গিয়ে আরতির থালা নিয়ে আয়।
যা।
হ্যাঁ।
আরে রে রে, দাঁড়াও, আরতি ছাড়া বৌমারা যদি বাড়ি ঢুকতো তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যেত না?
আরে দিদা, don't worry, আমরা এখানেই আছি, মহাভারত অশুদ্ধ হবে না।
বিহান, কি ভাবছিস বাবা? কপালের মতো বউ পেয়েছিস, তারপর আর কিসের চিন্তা? তোর একটা সংসার হবে, এটা যেমন আমার স্বপ্ন তেমন কর্তব্য। দেখ, আজ কপালই ওটা পূরণ করে দিল।
আরে আরে।